হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ 19 নম্বর স্কুল মহারানী কাশীশ্বরী বালিকা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটির উপর টিক চিহ্ন দাও। নাম্বার ক, সকালে সূর্য যখন পূর্ব দিকে থাকে তখন তোমার ছায়া থাকবে পশ্চিম দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে। সকালে সূর্য যখন পূর্ব দিকে থাকে তখন তোমার ছায়া থাকবে পশ্চিম দিকে। নাম্বার খ, সিগন্যালে আলো সবুজ, লাল, হলুদ হওয়ার পর রাস্তা পার হওয়া উচিত। সিগন্যালে আলো সবুজ হওয়ার পর রাস্তা পার হওয়া উচিত। নাম্বার গ, ফাঁকা মাঠে বাজ পড়লে বসে পড়া, দৌড়ানো, শুয়ে পড়া উচিত। ফাঁকা মাঠে বাজ পড়লে শুয়ে পড়া উচিত। নাম্বার ঘ, ছায়া সবচেয়ে ছোট হয় সকাল 10টায়, দুপুর 12টায়, বিকেল 3টেয়। ছায়া সবচেয়ে ছোট হয় দুপুর 12টায়। নাম্বার ঙ, একটি বৃহৎ শিল্পের উদাহরণ হলো মাদুর, সিমেন্ট, বাঁশের ঝুড়ি তৈরি। সিমেন্ট তৈরি। নাম্বার চ, একটি বাগিচা সম্পদ হলো আলু, চা, মূলো, চা। নাম্বার ছ, মাদুর তৈরির কাঁচামাল হলো বাঁশ, ঘাস, কাগজ। মাদুর তৈরির কাঁচামাল হলো ঘাস। নাম্বার বর্গের জ, কাঠের মেঝের জলের উপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত। কাঠের উপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত। নাম্বার ঝ, অমাবস্যার পরের দিন কৃষ্ণপক্ষের প্রথমা, শুক্লপক্ষের প্রথমা, শুক্লপক্ষের দ্বিতীয়া। অমাবস্যার পরের দিন শুক্লপক্ষের প্রথমা। নাম্বার ইঙ, কলেরা হলো একটি জল, বায়ু, মাটিবাহিত রোগ। কলেরা হলো একটি জলবাহিত রোগ। 2 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ, খ স্তম্ভ। নাম্বার ক, মোটর বাইক চালানো, হেলমেট পরা। নাম্বার ক। নাম্বার খ, বজ্রপাত বেশি হয় উঁচু গাছে। খ। নাম্বার গ, সাঁতার না জানলে জলে নামা উচিত নয়। গ। নাম্বার ঘ, চাঁদ থাকে না অমাবস্যায়। নাম্বার ঙ, বাতাসে ধুলো ও ধোঁয়া শ্বাসকষ্ট হয়। নাম্বার চ, ভিজে হাতে ইলেকট্রিক সুইচ টিপলে শক লাগতে পারে। 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য।
নাম্বার খ, জল, বায়ু, মাটি হলো প্রাকৃতিক সম্পদ। নাম্বার গ, রামধনুতে মোট 7টি রং থাকে। নাম্বার ঘ, যাদের নিজস্ব আলো আছে তাদের নক্ষত্র বলে। নাম্বার ঙ, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, তাই এটি একটি উপগ্রহ। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, তাই এটি একটি উপগ্রহ। নাম্বার চ, জল ধরো, জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো, ভরো। নাম্বার ছ, বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে। নাম্বার বর্গের জ, প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখতে হয়। নাম্বার ঝ, মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হতে নেই। নাম্বার ইঙ, মাটিতে পলিথিন থাকলে মাটি দূষিত হয়। 4 নম্বর, সঠিক বাক্যের পাশে সত্য এবং ভুল বাক্যের পাশে মিথ্যা লেখো। নাম্বার ক, কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে, সত্য। নাম্বার খ, কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া উচিত, এটিও সত্য। নাম্বার গ, গাছ জীবদের নানা অপকার করে, এটি মিথ্যা। নাম্বার ঘ, ছেঁড়া কাগজ ও নোংরা হয়ে যাওয়া কাগজ থেকে আবার কাগজ বানানো যায়, এটি সত্য। নাম্বার ঙ, ঘৃতকুমারী গাছ থেকে ওষুধ তৈরি হয়, এটিও সত্য। নাম্বার চ, জলকণা বড় বড় হয়ে গেলে মেঘ কালো দেখায়, এটি মিথ্যা। জলকণা বড় বড় হয়ে গেলে মেঘ ছাই ছাই রঙের হয়। নাম্বার ছ, দিগন্ত রেখা একটি সত্যিকারের রেখা। দিগন্ত রেখা একটি কাল্পনিক রেখা, এটি মিথ্যা। নাম্বার বর্গের জ, পরিবেশকে বাঁচাতে হলে গাছ লাগাতে হবে, এটি সত্য।
নাম্বার ঝ, সূর্য অস্ত যাওয়ার পরের সময়কে গোধূলি বলে, এটিও সত্য। নাম্বার ইঙ, হৃৎপিণ্ডের কাজ রক্তকে সারা শরীরে পৌঁছে দেওয়া, এটি সত্য। হৃৎপিণ্ড পাম্প করে রক্তকে সারা শরীরে পৌঁছে দেয়। 5 নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, দিগন্ত রেখার অপর নাম কি? দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। নাম্বার খ, পাথর খোদাই করে মূর্তি তৈরি করা কি ধরনের সম্পদ? পাথর খোদাই করে মূর্তি তৈরি করাকে সৌন্দর্য সৃষ্টির শিল্প সম্পদ বলে। নাম্বার গ, জলের অপর নাম কি? জলের অপর নাম জীবন। নাম্বার ঘ, পক্ষ কয়টি ও কি কি? পক্ষ দুটি, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। নাম্বার ঙ, ষষ্ঠীর সন্ধ্যায় চাঁদকে দেখতে কেমন লাগে? ষষ্ঠীর সন্ধ্যায় চাঁদকে দেখতে কমলালেবুর কোয়ার মতো লাগে। নাম্বার চ, রাতের আকাশ কালো দেখায় কেন? রাতের আকাশে সূর্য থাকে না, এর জন্য রাতের আকাশ কালো দেখায়। নাম্বার ছ, আমাদের পৃথিবী যে ছায়াপথের অংশ তার নাম কি? আমাদের পৃথিবী যে ছায়াপথের অংশ তার নাম আকাশগঙ্গা। নাম্বার বর্গের জ, বৃক্ষরোপণ উৎসব কাকে বলে? বৃক্ষরোপণ উৎসব হলো গাছ লাগানোর উৎসব, যেখানে মানুষ গাছ লাগায় এবং গাছ লাগানোর গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করে। নাম্বার ঝ, রামধনুতে থাকে না এমন একটি রঙের নাম লেখো। রামধনুতে থাকে না এমন একটি রঙের নাম কালো। 6 নম্বর টিকা লেখো। নাম্বার ক, জেব্রা ক্রসিং। নাম্বার খ, চাঁদ। জেব্রা ক্রসিং, শহরের রাস্তায় জেব্রার গায়ের মতো যে দাগ থাকে তাকে বলে জেব্রা ক্রসিং। এটি শহরে বেশি দেখা যায়। চাঁদ, চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। চাঁদের নিজস্ব আলো নেই। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে।
7 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কুটির শিল্প কাকে বলে? দুটি কুটির শিল্পের উদাহরণ দাও। ঘরে বসে তিন চারজন মিলে যে সকল শিল্প কাজ করা যায় তাকে কুটির শিল্প বলে, যেমন মাদুর, পাটি, টব, ফুলদানি ইত্যাদি তৈরি করা। নাম্বার খ, জল সংরক্ষণের দুটি উপায় লেখো। জল বাঁচাতে বা সংরক্ষণ করতে আমাদের 1 নম্বর, কোথাও জলের কল খোলা থাকলে বন্ধ করা উচিত। 2 নম্বর, বৃষ্টির জল ধরে রেখে চাষ করা দরকার। 3 নম্বর, পুকুরগুলি গভীর করে কাটা দরকার। নাম্বার গ, কেউ জলে ডুবে গেলে কিভাবে তাকে বাঁচাবে? কেউ জলে ডুবে গেলে 1 নম্বর, জল থেকে তুলে এনে প্রথমে উপুড় করে শুইয়ে পিঠের দুদিকে চাপ দিয়ে জল বের করতে হবে। 2 নম্বর, তারপর চিৎ করে শুইয়ে মুখের ভিতর কিছু থাকলে বের করে দিতে হবে। 3 নম্বর, মুখে মুখ দিয়ে শ্বাস দিতে হবে। 4 নম্বর, হৃদযন্ত্রের উপর চাপ দিতে হবে মিনিটে 60 বার অন্তত। নাম্বার ঘ, ছায়াপথ কাকে বলে? ছায়াপথ মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। নাম্বার ঙ, রাস্তা পার হতে কি কি সতর্কতা অবলম্বন করবে? রাস্তা পারাপারের সময় 1 নম্বর, গ্রামের রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিক ও বাঁ দিক দেখে কোনো গাড়ি না থাকলে রাস্তা পার হতে হবে। শহরের রাস্তা পার হওয়ার সময় শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়ে রাস্তা পারাপার করা উচিত। সিগন্যালে সবুজ আলো জ্বললে রাস্তা পার হতে হবে। নাম্বার চ, বৃক্ষরোপণ করা উচিত কেন? বৃক্ষরোপণ উৎসব হলো গাছ লাগানোর উৎসব, যেখানে মানুষ গাছ লাগায় এবং গাছ লাগানোর গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করে। প্রতি বছর জুলাই মাসে বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। এর উদ্দেশ্য হল পরিবেশ রক্ষা, বায়ু শুদ্ধ ও পৃথিবীকে সবুজ করে তোলা। এর জন্য আমাদের বৃক্ষরোপণ করা উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।